অধিকৃত কাশ্মীরে টহলরত চার রাফায়েল যুদ্ধবিমান পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খাওয়ার পর চাকরি হারিয়েছেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান সুজিত পুষ্পকর ধরকার। বৃহস্পতিবার পাকিস্তান ট্রিবিউন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের জেএফ সতেরো জেটের বিপক্ষে ভারতীয় বিমান বাহিনী তাদের রাফায়েলগুলো ঠিকঠাক ব্যবহার করতে না পারায় ধরকারকে অবসরের নামে সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় অন্যতম গণমাধ্যম ইউন টিভির অনলাইন ভার্সনে ধরকারের অবসরের কথা স্বীকার করা হয়েছে। রাফায়েল ব্যর্থতার দায়ে গত তিরিশে এপ্রিল তাৎক্ষণিক সিদ্ধান্তে ধরকারকে তার পদ থেকে সরিয়ে দেয় ভারত সরকার। বাইশে এপ্রিল পেহেলগাম হামলাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্রতর হয়েছে। গত তিরিশে এপ্রিল ভারতীয় বিমান বাহিনী চারটি রাফায়েল যুদ্ধবিমানকে অধিকৃত কাশ্মীরে টহল দিতে দেখা গেছে। এরপর পাকিস্তান এয়ারফোর্সের বিমানগুলো তাৎক্ষণিকভাবে ভারতীয় যুদ্ধবিমানগুলো দেখতে পায়। পাকিস্তান এয়ারফোর্সের কঠোর পদক্ষেপের ফলে ভারতীয় রাফায়েল জেটগুলো আতঙ্কিত হয়ে পড়ে এবং পালিয়ে যেতে বাধ্য হয়। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তা জানান, পিএএফ জেটগুলো তাদের টহল দেওয়ার সময় দ্রুত ভারতীয় যুদ্ধবিমানগুলোকে শনাক্ত করে, যার ফলে রাফায়েল জেটগুলো বিভ্রান্ত হয় এবং তাড়াহুড়ো করে পিছু হটে। পাকিস্তানের বিরুদ্ধে রাফায়েল জেটের এ ব্যর্থতার ফলে ভারতের বিমান বাহিনীর উপপ্রধান হিসাবে নিয়োগের সাত মাসের মাথায় পদ থেকে ধরকারকে অবসরের নামে অপসারণ করেছে দেশটি।